এভরিওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে নটা পনেরো। এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকে এখনও মুড়ি খাওয়া হয়নি, আজকে মেয়ের জন্য পোহা বানিয়েছিলাম। তবে এই যে বসে বসে উঠানে, বাড়ির সামনে উঠানে বসে বসে পেপার পড়ছিলাম। আর আজকেও দেখো মারাত্মক রোদ বেরিয়েছে, কালকে তো মেঘ মেঘ করে চলে গেল, একটু বৃষ্টির দেখা নেই, প্রচণ্ড গরম, আর কিছু ভালো লাগছে না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সারাদিন কী করে না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? এত গরম, তো সিঁদুরের টিপ পরেছিলাম, ঘাঁটা হয়ে গেছে, আবার বাঁকাও করা হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে দশটা মতন, আমি যাচ্ছি আমাদের ক্ষেতের দিকে একটু লাউ শাক আনতে। আজকে লাউ শাক দিয়ে কই মাছের ঝোল করবো। আর রোদটা বেরিয়েছে দেখো বন্ধুরা, যেন খাবে একবারে গিলে আর কি। আর কিছু শাক টাক নেবো, শাক ভাজা করবো। গরমে তো বেশি কিছু রান্না করতেও ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না, তাই লাউ শাক নেবো আর একটু লাল শাকটা নেবো ভাজা খাওয়ার জন্য। তো চলো নিয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। চলো আমাদের ক্ষেত, খেতে এখন কিছু নেই, শীতকালে অনেক সবজি থাকে। এখন বাদাম আছে, তিল কাটা হয়ে গেছে, আর এই যে লাউ শাক। তার আগে আমি একটু লাল শাক নিয়ে এসেছি ওই দিদিদের বাড়ি থেকে। চলো পরে বাড়ি যাওয়ার সময় লাউ শাকটা নিয়ে বাড়ি যাবো। যে বাদাম, বাদাম উড়ানোর টাইম হয়ে গেছে, গাছ সব মরে গেছে। সেদিকে তিল ছিল, তিল কাটা হয়ে গেছে। এখানে শীতকালটাই খুব ভালো লাগে, পুরো সবজি, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি সব কিছু ভরা থাকে, এখন ফাঁকা। তো চলো বাড়ি থেকে পেয়ারা এনেছি, এই শাক, আর আমাদের মাঠ থেকে ওই যে লাউ শাক এনেছি। তো চলো সবজি টবজি কেটে রেডি করি, তো পরে দেখো। এই তিনটা পেয়ারা এনেছি, শাক তো এনেছিলাম, আর এই তিনটা দেখো পেয়ারা। আজকে দুপুরবেলা ভাত টাত খাওয়ার পরে খাবো। পেয়ারাগুলো একবারে ডাসা ডাসা কুচি কুচি পেয়ারা। বেলা বারোটা পনেরো আমার মানে সবজি রান্না হয়েছে, ভাজা বসিয়েছি। চলো কি রান্না করেছি। রান্না হয়েছে শাক ভাজা, পটল ভাজা কর্তামশাইয়ের জন্য একটাই, আর এটা হচ্ছে লাউ শাক দিয়ে সেই যে ক্ষেত থেকে লাউ শাক আনছিলাম, কই মাছ দিয়ে ঝোল, আর এটা হচ্ছে মেয়ের জন্য মাছের তেল ঝাল। এই আজকে দুপুরে সিম্পল রান্না। গরমে তো বেশি হিজিবিজি রান্না ভালোও লাগে না, তাই অল্পর উপর ছিমছাম যাকে বলে। তো চলো পরে দেখ। মেন জ্বালা খাওয়ার ছেলে মেয়েদের, ওরা পটল ভাজা খাবে না, শাক খাবে না, কত কিছু। ওদের মতো করে সবসময় রান্না করা সম্ভব হয় না। ওই চারজন বাস করি, চারজনের মতন আলাদা আলাদা করে তো হয় না। তবু শাক চচ্চড়ি খায়, বা শাক ভাজা খেতে চায় না। আজকে পেঁয়াজ দিয়ে ভেজেছি, দেখি কী করে, পাতে দেবো। এখন পাতে নেবে কিনা সেটাও সন্দেহ। ওদের জন্য প্রচুর জ্বালা। আর ছেলেকে দুধ ভাত দিয়ে রেখে নেয়, এবার কী করে দেখা যাক। কই মাছের ঝোল করেছি, তুই কই মাছ খাবে না আবার, কত জ্বালা, কই মাছ কেউ খাবে না। তো চলো পরে দেখাচ্ছে। তারপর দিদি বাড়ি থেকে যে পেয়ারা এনেছিলাম তিনটে, একটা পূজার জন্য রেখে দিয়ে দুটো payara makha করেছিলাম বিকেলবেলা, বিট নুন আর কি বলে চিলি সস দিয়ে, ভালো।
এটা কি গাছ তোমরা জানাবে কমেন্ট করে, তোমরা যদি কেউ জেনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এটা কি ফলের গাছ। দেখো গাছ ভরে ভরে হয়ে আছে ফল। আর ওই দেখো সূর্যি মামা এখনো রোদ দিয়ে যাচ্ছে, এখন ছটা বাজতে যায়। এখন সময় সন্ধ্যা সাতটা সাতচল্লিশ মতো বাজে। চাটা করে খেলাম, আর এই যে ছেলে এখানে পড়তে বসছে। তো আবার সন্ধ্যায় রাত্রে কী রান্না হয় দেখা যাক। ওরা তো ভাত খাবে না বলেছে, ছেলে খাবে মোমো আর মেয়ে খাবে কী বলে রোল। তো আমরা দুজনে খাবো, কী হয় দেখা যাক। তো চলো পরে দেখা হচ্ছে। বাজে রাত্রি দশটা, পুরো দশটা। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আজকে রান্না করেছিলাম আলু পোস্ত আর ডিম ভাজা। ছেলে মেয়ে তো ওরা খায়নি ভাত, আমি আর কর্তামশাই খেয়েছিলাম। ছেলে ও মেয়ে ওরা কী বলে ওই রোল খেয়েছিল মেয়ে, আর ছেলে মোমো খেয়েছিল, এই আর কি। তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।